আমরা এখন মূলত আছি কোথায়?
এটা হচ্ছে ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার একটা রাজবাড়ি। এটা অনেক পুরাতন। এটা কিন্তু মানে জেনারেল যে পুরাতন কিংবা 1850-এর পরে যে জমিদার বাড়ি এরকম না, এটা তারও আগে, মানে 1500-1600 সালের দিকে।
মানে এখানে যা আছে ইনবিল্ট এগুলা এই 300-400 বছর আগের।
হ্যাঁ, তারও বেশি হবে। তুমি ওইদিকে কারুকার্যগুলো দেখো, এগুলো সম্পূর্ণ পোড়ামাটি এবং আনবিলিভেবল। এখানকার ডিজাইনটা আমি অনেক জমিদার বাড়ি দেখছি, কিন্তু এরকম যে এত সুন্দর কারুকার্য, মানে একদম মনে হবে যে আলপনা, কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা।
আসো এদিকে, এদিকে দেখো, এটা কিন্তু বাড়ির অন্দরমহল।
হুম
তুমি বাইরের লোক আসলে বাইরেই রাখা হইতো, কিংবা বাইরের কোনো অন্য জমিদার কিংবা বাইরের যারা তারা টারা তুলতো, কিন্তু ভিতরের যে জায়গাগুলো
কি সুন্দর বর্ডারের লাইন এক জায়গায়।
বাড়ির মহিলারা ওইদিকে যাইতো না, মানে এর ভিতরেই থাকতো, এর ভিতরেই সব ব্যবস্থা।
হুম।
দেখো, মানে এগুলো সংরক্ষণের অভাবে হয়তো পরে এগুলো ভেঙে গেছে, কিন্তু তুমি ইট কিংবা মাটিগুলো দেখো, এগুলো অনেক। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা স্টেজ, কাঠের স্টেজটা, এটা ঘুরতো। এই সামনে দেখো, এখানে কিন্তু একটা জলসার মতো বসে।
এটা ঘুরতো কোনটার মাধ্যমে?
এটা এই যে এই মেশিনটার মাধ্যমে এটা হাতটা ঘুরে এটা ঘুরতো। এটা অনেক তখনকার দিনে।
আর মানে মূলত যা পরিবেশনা করার সেটা এখান থেকে করতো, আর সামনে হইতেছে যারা উপভোগ করতো তারা সামনে থেকে।
হ্যাঁ হ্যাঁ, ইভেন এটা এখনকার যে লস অ্যাঞ্জেলস কিংবা সিডনি বড় বড় অপেরা হাউস টাইপের যে নৃত্যর যে স্টেজগুলা, সেগুলোর মতো একটা উন্নত স্টেজ ছিল।
হুম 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 হুম।
দেখো এই কাঠটা কিন্তু আজকে কালকে না, কিন্তু দেখো এখনো কত মজবুত।